শখের বয়স, মন চায় উড়তে, বিকেলবেলা ভালো লাগে ঘুরতে। তারাবির নামাজ দিয়ে ফাঁকি, আম গাছে দিয়েছি কত ঝাঁকি। লেট করলে হয়ে যাবে দেরি, চলুন ভিডিওটা শুরু করি। হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। বিকেল টাইমে ঘোরাঘুরি করতে অনেক ভালোই লাগে, তাই তো আমি আজ ঘুরতে চলে আসলাম আমাদের ঈদগাহ ময়দানে। সারাদিন রোজা থেকে বিকেল টাইমে ঘোরাঘুরি করলেই শরীরটা চাঙ্গা হয়ে যায়। রোজা প্রায় শেষ, ঈদের আর কিছুদিন বাকি। আম গাছে আম হয়নি, তাই দিতে পারিনি ঝাঁকি। আর আমার সাথে আছে বন্ধুর ছেলে ছুক্কু, আমার বন্ধু। দেখুন কত সুন্দর মনোরম একটা পরিবেশ আমাদের ঈদগাহ। আমার দেখা মতে আমাদের দুই চার গ্রামের ভিতর যতগুলো ঈদগাহ আছে, সবথেকে সুন্দর ঈদগাহ আমাদের। এত সুন্দর পরিবেশে এত সুন্দর একটা ঈদগাহ শুধু আমাদের গ্রামে আছে। আর আমাদের ঈদগাহর মাঠে দেখুন কত বড় একটা আম গাছ। এই আম গাছের সাথে কত স্মৃতি জড়িয়ে আছে। রোজার মাসে বন্ধু বান্ধবের সাথে তারাবির নামাজ ফাঁকি দিয়ে কত আম পেড়ে খেয়েছি এই আম গাছ থেকে। সেসব দিনগুলো এখন শুধু স্মৃতি। এই আম গাছে এখন অনেক ফুল হয়েছে, কিন্তু আম হয়নি, দুঃখের বিষয়। এই বছর আম খেতে পারলাম না, তাই মনটা অনেক খারাপ। চলে আসলাম হাঁটতে হাঁটতে আমাদের ঈদগার সামনে। দেখুন কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা জায়গা। এই সুন্দর পরিবেশে বসে গেছি আমরা গল্প করতে, বন্ধু বান্ধবরা মিলে আড্ডা দিচ্ছি, অনেক হাসি তামাশা করছিলাম, অনেক পুরনো কথা মনে করে হাসাহাসি করছিলাম, অনেক আর কি ফাজলামি খুব করা হচ্ছিল। সময়টা খুব ভালোই কাটছিল, অনেক মজা করলাম এই সময়টায় আমরা। দেখতে দেখতে অনেকটা সময় পার করে ফেলেছি, এখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে। ঘোরাঘুরি করে বিকেলের সময়টা কাটলো বেশ। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।